তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা খারাপ, সাইনিকে নিয়ে পালিয়ে চলে এসেছি। দেখো বৃষ্টি পড়বে, আকাশের মেঘ কত। সাইনি এখন ঘরে ঢুকে পড়েছে। তুমি কি কাতারা তোলো? দেখো ক্যামেরায় জল পড়েছে, আবছা আবছা মনে হচ্ছে।
এটা আমার, এটা বাচ্চা।
হ্যাঁ
এই বাংলার বাচ্চা।
দেখ, ঠাকুর খেয়ে খেয়ে এমনি বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
তুই জানিস না ঠাকুর এমনিতে
আমি তো অনেক কিছু খাই, দুধ খাই, হরলিক্স খাই, দুধ খেলে চলি।
তাতে খেয়ে খেয়ে
হ্যাঁ শক্তি।
অনেক খেলে দেখ, আমিও খেলে আমিও অনেক বড় হয়ে যাই। হ্যাঁ দুজনাই বড় হয়।
এখন বাজে আড়াইটা।
আহ
আসো, ঠিক আছে,
বন্ধু তো হাই বন্ধুরা, সেটা বলছি হাই বন্ধুরা,
বলো বন্ধুদেরকে বলে দাও, তারপরে আর কি কি বলবে?
দেখো আমি দুর্গাবাড়িতে এসেছি, আজ বৃষ্টি হবে। এই দেখো,
আর তোমার বন্ধু কোথায়? তোমার বন্ধুকে দেখিয়ে দাও।
এই দেখো আমার বন্ধু।
ওই যে আইনির বন্ধু।
আর দেখো আকাশে কালারটা ছাতা হয়েছে,
হ্যাঁ আকাশে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আকাশে কত মেঘ, যখন তখন বৃষ্টি নেমে পড়তে পারে। বৃষ্টি নামলে বাড়ি চলে যাবো। তা তোমরা ভিডিওটা দেখো, সাথে থেকো।
ছবির সাথে।
ছবি আসবে, এখনই আসবে।
এই ছবি কাই দুষ্টুমি করছিস তো?
হ্যাঁ
তাই দুষ্টুমি করছিস? হ্যাঁ না, দুষ্টুমি কর না,
চলো তোমরা ঘুরে আসবে, চলো চলো আস্তে আস্তে চলো।
ঠিক আছে তোর আচ্ছা চলো,
হ্যাঁ ওইদিকে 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 ওই মাথায় চলো চলো।
ঠিক আছে তুমি আসো
হ্যাঁ চলো আমি আসছি পেছন থেকে, চলো চলো। কোথায় যাবে তোমরা এখন ঘুরতে?
ওই জায়গায়।
কোন জায়গায়? চলো
আমি কোনো সময় কিছু বুঝি না, ফোনে যে পয়সা নেই তাই জানতাম না।
আস্তে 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 দৌড়াবো না, আস্তে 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 দুদিন একসাথে আসো, আস্তে আস্তে। কোথায় যাবো তোমরা এখন?
আমরা ওই জায়গায় খেলতে যাচ্ছি, ওই পালা, ওই অনেক পালা।
হ্যাঁ কত দেখতে পাচ্ছ এদিকে?
এই দেখো বন্ধুরা, আমি আমাদের
কোনটা? এটা এটা এমনি চাষ হয়। বলে দাও কি বলতে একটু বলে দাও।
আমাদের বড় একটা পুকুর আছে, এই দেখো।
কোথায় তোমাদের বড় পুকুর? এটা বড় পুকুর?
হুম, আর এখানে বড় বড় মাছ ধরা যায়।
বাবা, কোথায় মাছ ধরা যায়?
এই দিকে
এখানে কে মাছ ধরে?
তুমি হুম
আমি মাছ ধরি? হ্যাঁ
আমাকে নকল মাছ কিনে দেবে, আর আমাকে
নকল মাছ?
এটা
নকল বটি কিনে দেবে, নকল বটি সেটা দিয়ে আমি মাছ ধরবো।
হ্যাঁ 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 কিনে দেবো।
হ্যাঁ দেখে তো কি সুন্দর জায়গাটা, ওইটা খুব সুন্দর।
ঠিক আছে, নকল মাছ কিনে দেবো। হ্যাঁ ছবি কেমন করা, তাহলে কিন্তু বন্ধ করে বলে চলে যাবো। চলো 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 এবার চলো, এইদিকে এইদিকে এইদিকে,
আয় আয়,
চলো এবার এদিকে চলো, চলো এদিকে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো।
আমি এবারে দেখতে দেখতে যাবো।
কোন দিকে? কাকে? আচ্ছা চলো চলো, তুমি হাঁটো, তোমাকে দেখতে দেখতে যাবো। চলো।
আমিও তোকে দেখতে দেখতে যাবো।
হ্যাঁ মার কাছে চলো, পা পা দেবে।
আরে আমি যে যাচ্ছি ও তাই যাচ্ছে।
হ্যাঁ ওরা ডাকো পা।
আও
চলো
থাক থাক,
বন্ধু বলে দিল না?
বলবো আগে তোদেরকে, আরে তোদেরকে আগে তো
বললাম যে আমি তো গুছিয়ে না দিলে তো যেতে পারবে
চলো
নাচতে হবে।
না।
চলো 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 চলো
আমি ভয় পেয়ে গেছি।
আয়
আমাকে কে
চলো
আয় আয় সাবি।
হ্যাঁ আমার হাতে নেই। দিয়ে আমি আর দুবার
চলো চলো চলো
এই সবই টাকা।
হ্যাঁ
তা বন্ধুরা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখনই আমরা বাড়ি চলে যাব।
এটা এখন
তাহলে এর পরের ভিডিওটা চলো বাড়িতে গিয়ে দেখবে যে কীরকম জোরে বৃষ্টি পড়ছে। তার আগে আমরা পালিয়ে যাই তাড়াতাড়ি করে, তোমরা সাথে থেকো, ভিডিওটা দেখো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও।
ওরে বাবা, জাল ফেলেছে বাবা। আবার কি খেলি?
কোন দিকে?
আবার কি খেলতে হবে?
বৃষ্টিকে নিয়ে সাইনিকে পালিয়ে এসেছি। দেখো খুব জোরে বৃষ্টি পড়বে এখনই। হবেন কি কাঁথাটা তোলো গো। চলে এসেছি আমরা এখন ঘরে। এই যে আমার পাপ্পা। পালিয়ে আসলে কেন? কিসের জন্য পালিয়ে এসছো? খুব বৃষ্টি পড়ছে?
বলো রাস্তায় পড়ে গেছে, বলো
তারপর পড়ে গেছি
কোথায় লেগেছে রাস্তায় পড়ে গিয়ে?
হাতে,
হাঁটুতে।
হাত হচ্ছে দুধে হাতে।
তাই হাঁটুতেও আর হাতেও?
হুম
দেখেছো বন্ধুরা, ও তাড়াতাড়ি পালাতে গিয়ে রাস্তায় পড়ে গেছে। তো বন্ধুরা আজকে ছোট একটা ব্লগ ছাড়লাম, এই বৃষ্টিতে আর হলো না ভিডিও করা, ভেবেছিলাম যে ভিডিও করব। বন্ধুদেরকে বাই বলে দাও।
বাই।
বাই, আবার দেখা হবে কবে?
হুম আর আমাদের বক ভিডিও
হ্যাঁ আমাদের ব্লগ ভিডিও। তো মা কই?
এই
এই যে ম্যাডাম এখানে বসে আছে।
দেখা যাচ্ছে না ভাই।
ম্যাডামেরও মন খারাপ। ম্যাডাম এখন কী করবে, পুজো সামনে, জামা প্যান্ট কিনবে কিনা সেই চিন্তায় রয়েছে।
এইটা নেই, এইটা
মেন হচ্ছে মানি নেই, তাই না পা?
মানবে না।
কে মানবে না?
বাবা মানবে না।
তাই মানবে না? আবার একটু হাই দেখি দাও।
হাই
এই রে তোমাকে দেখা যাচ্ছে না তো,
হাই
ভালো করে এই এটা ধরি, দাঁড়াও ভালো করে দেখো, তোমার বন্ধুরা সবাই দেখে না।
হাই।
হাত দিয়ে যে এই যে এইভাবে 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 দেখো, হাত দিয়ে হাত দিয়ে দেখো। ওই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
কাঁচা নামাও।
নামা নাও, টান দাও টান দাও টান দাও, তুমি নেমে টান দাও
আরে ভারী খুব, আমার গায়ে পড়বে।
টান দাও বলছি।
যাও গায়ে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা খারাপ, সাইনিকে নিয়ে পালিয়ে চলে এসেছি। দেখো বৃষ্টি পড়বে, আকাশের মেঘ কত। সাইনি এখন ঘরে ঢুকে পড়েছে। তুমি কি কাতারা তোলো? দেখো ক্যামেরায় জল পড়েছে, আবছা আবছা মনে হচ্ছে।
এইভাবে এখানে দাঁড়িয়ে
হ্যাঁ ধরে রাখো। হ্যাঁ
জোর পড়বে, নিচে পড়বে। এইখানটা রাখো।
এখানে ঝুলিয়ে দেবো, জল পড়বে তো।
হ্যাঁ এখন রাখো তো, পরে না বালতি ফেলে। কেচেছি, এটা কি নোংরা হয়েছিল। সাইনি এখানে বসে বসে খেলে খাটে, এটা বসে বসে, এর জন্য নোংরা হয়ে গেছে, কেচে দিয়েছি। কিন্তু বৃষ্টি কি
হ্যাঁ বৃষ্টি পড়ছিল, দাও। তো বন্ধুরা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, জানলা দিয়ে দেখাই সব দেখি। সাইনি এখানে ঘুরে খেলছে। বৃষ্টি দেখবা? হ্যাঁ বৃষ্টি দেখবা? এখন ধরো বৃষ্টি দেখবে, কোলে করে নিয়ে দেখাও। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছো? এর জন্যই আমাদের ভিডিওটা আজকে বন্ধ করতে হলো। আজকে ঘরের ভিতরে ভিডিও করব। এর আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে আমি কি কাজ করি। তা আমার বাংলাদেশে যারা যারা বন্ধুরা দেখো ভিডিওটা, তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা,
চ্যানেলটাকে লাইক করে দিও।
ভিডিওটাকে লাইক করে দেবে। বাংলাদেশের বন্ধুরা যারা যারা দেখো, তোমাদের ভিডিও আমরা অনেক দেখি। এ দেখো কি জোরে বৃষ্টি, দেখেছো? আমাদের ভয় করে বৃষ্টিতে, বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু বন্যা হয়ে গেলে না আমাদের খুব ভয় করে, কোথায় থাকবো। এই তো দেখতে পাচ্ছ টিনের ঘর, বন্যা হয়ে গেলে সব তলপি তলপা গুটিয়ে সবাইকে পালাতে হয়, দেখতে পাচ্ছ? আর এই যে বৃষ্টি দেখো, দেখো কি হাওয়া দিচ্ছে। চলো বাইরে গিয়ে দেখা একবার দেখছিল। এইটা ক্যামেরায় জল পড়ে গেছে দেখো, এই কি বৃষ্টি।
দেখেছো বাইরে বৃষ্টি, কত বৃষ্টি পড়েছে দেখেছো? তাড়াতাড়ি পালিয়ে এসছে। এখানে দাঁড়িয়ে দেখো, আমি দেখছি, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও। কার কোলে করে? না আমার কোলে করে দেখতে হবে না, চলো বন্ধু একবার বন্ধুদেরকে বলে দাও, দাঁড়াও বন্ধুদেরকে বলে দাও, দাঁড়াও এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে আসো, আরো দেখা যাচ্ছে না। বলো বন্ধুরা বাই। দেখলে তো বৃষ্টি পড়ছে, হ্যাঁ এখন বৃষ্টিতে সবাই ঘরে থেকো, আর পুজোতে বৃষ্টি যাতে না পড়ুক, তাই না? তাহলে আমার মনে হয় একটু ঠাকুর দেখতে পারবে একটা দুটো। ঠিক আছে, আর গুড বাই বলে দাও। আবার কালকে দেখা হবে ফ্যামিলি ব্লগে, তোমরা সবাই দেখবে। আমার নাম বলে দাও কি? শাইনি। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখবো, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে।